আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো আল্লাহর অশেষ রহমতে আর আপনাদের দোয়ায় মোটামুটি ভালোই আছি। তো এই যে ডিমগুলো দেখতেছেন এগুলো হচ্ছে গিয়ে হাঁসের ডিম, আর এখানে কিছু মুরগির ডিম আছে। তো এই ডিমগুলা হচ্ছে গিয়ে আমি বসাই দিব মেশিনে, সেই জন্য হচ্ছে ধুইতেছি, ধুইয়া পরে স্প্রে করে বসাই দিব। আগে কিছু ডিম বসাইছিলাম, তো সেগুলার বাচ্চা একটু একটু ফুটে বেরোইছে, পুরো কমপ্লিট বেরোয় নাই। তো এখন এইগুলাও বসাই দিব। এখানে ডিম আসছে হচ্ছে গিয়ে একশো পিস, একশো দশ পিস, আর কয়েকটা দিছি ভিতরে। এই ডিমগুলো আমার বাড়ির ডিম না, এটা এগুলো হচ্ছে গিয়ে বাহির থেকে কিনে আনা ডিম। আমার বাড়ি হাঁস নাই, এই মুহূর্তে কোনো হাঁস নেই। আমার মুরগি পালা ভীষণ ভালো লাগে, কিন্তু হাঁস পালা কেন জানি ভালোই লাগে না, ইচ্ছা হয় না, এই জন্য হাঁস টাস পালা হয় না। আমার কাছে মনে হয় হাঁসে খায় বেশি দেয় কম। ব্যাপারটা সত্যি কি মিথ্যে জানি না, যাচাই বাছাই করে দেখি নেই, মনে হয় খায় বেশি দেয় কম, এই জন্য আমি হাঁস পালি না। আর মুরগি আমার খুবই পছন্দ, মুরগি সবসময় দুটো চারটে থাকে, তো এখনও আছে, ওই যে বাইরে ডাকতেছে, আপনারা শুনতেছেন। তো আমি এই ডিমগুলো ধুই, ধুইতে অনেকটা সময় লাগবে, ধুয়ে দিয়ে ওই যে রাখতেছি, তারপর হচ্ছে গিয়ে বসাবো যখন, তখন আবার আপনাদের সাথে দেখা হবে। তো আমি ডিমগুলা সব ধুয়ে ফেলছি, ধুয়ে এই যে ডিমগুলারে মানে দুই তিন রকমের ডিম আছে তো, এই জন্য মার করতেছি যে কোন ডিমটা কোন দিনে বসানো হইলো বা কোন ডিমটা কিসের, দুই তিন রকমের ডিম, সেই জন্য হচ্ছে গিয়া এরকম করে বসানো হইলো। আজ হচ্ছে দশ তারিখ, ডিমের গায়ে লিখে দিলাম দশ তারিখ মাঝে মাঝে। আচ্ছা যাই হোক, এই টিক টিক করা ডিমগুলো হচ্ছে দশ তারিখে বসানো, মানে এটা হলো গিয়া খাতায়ও লিখে রাখবো, আর এখানেও তো লেখা রইলো। তো এখন আল্লাহর নাম নিয়ে মেশিনে দিয়ে দিব, দোয়া করবেন আপনারা। অলরেডি মেশিনে কিছু ডিম আছে, বাচ্চা ফুটে বেরোইতেছে, আর এইগুলো হচ্ছে উপরে দিয়ে দিব। আর এই যে যে ডিমগুলা দেখতেছেন, ভাগ্য যে আমার বেশি ভালা, এই জন্য রিজেক্ট হয়ে গেছে গা। এই ডিমে কোনো দিন বাচ্চাই হইতো না।
কপাল। এগুলো হচ্ছে চীন হাঁসের ডিম, অনেক দামি ডিম, দুশো টাকা করে আলি আনছিলাম আমি, কিন্তু আনলে কি হবে, ভাগ্যে টানে না, সবাই সব কিছুতে টানে না বলে একটা কথা আছে না। তা আমারেও আমি কোনো কিছুতে হাত দিলে থাকলে নাই হয়ে যায়, কপালই ভালো, এই জন্য এই অবস্থা। যাই হোক আলহামদুলিল্লাহ। তারপর এই যে ডিমগুলা দুইশো টাকা করে আলি, মানে অনেক আফসোস লাগতেছে, এই জন্য বারে বারে বলতেছি, ভীষণ খারাপ লাগতেছে। দুইশো টাকা আলি যেমন তেমন, আমি অনেক দূর থেকে আনছিলাম তো, অনেক কষ্ট করে আনছিলাম। তো আপনারা একটু দোয়া করে দেন গো, জানি আমার প্রত্যেকটা ডিম জানি বাচ্চা ফুটে বেরোয়। মানে খুব কষ্ট করে মানে করা, দেখা যায় রাত্রে ঘুম ভাঙিয়ে তিনবার চারবার হচ্ছে গিয়ে আমি দেখি যে কি এলো কি এলো কি এলো, সেই জায়গাতে যদি নষ্ট হয়ে যায় মানে কষ্টটা থোয়ার জায়গা পাই না, কেউ বলারও থাকে না। যাই হোক, এই যে উপরে কিছু, এই যে এটা লোক পানি যাতে চোষণ করে, আর্দ্রতা ভালো থাকে, এই জন্য হচ্ছে গিয়ে এই ন্যাকড়াগুলো দিয়ে রাখছিলাম ভিজাইয়া। এই যে কিছু ডিম আছে, আর এই ডিমের থেকে হলো বাচ্চা বেরোবি, এই যে নড়তেছে অলরেডি, মুখ ফাটাইছে, দেখা যায় কতটুকু জানি না। আর এইগুলা কি হবে আমি জানি না এখনো, হবে কি হবে না, যাক তারপরও রেখে দিছি, যতক্ষণ ফাঁকা থাকে ততক্ষণ থাক, বাকিটা আল্লাহর ইচ্ছা। তো রাখি মেশিনে ডিমগুলো দিয়ে, আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে।